ভাই সাব, আমি কি স্বপ্নের দেশে আছি ভাই সাব? নিজেকে একটু চিমটি কাটি। না না না, আমি তো বাস্তবেই আছি ভাই সাব। এটা কি শুরু করেছে khadaan ভাই সাব, এটা কি শুরু করেছে বলো? Pushpa two, Allu Arjun pan India superstar, সে সে দেবদা আমাদের কলকাতা সুপারস্টার, আমাদের ছোটোবেলাকার ইমোশান, তার কাছে হেরে যাচ্ছে। একজন প্যান ইন্ডিয়া সুপারস্টার দেবদার কাছে হেরে যাচ্ছে। কলকাতায় কলকাতায় কোনো প্যান ইন্ডিয়া সুপারস্টারের দাপট চলবে না। কোনো বেবিজন, বরুণ কি বরুণ ধাওয়ান নাকি হিরোটার নাম, হ্যাঁ, তারও দাপট চলবে না, কারো দাপট চলবে না, সাল্লু ভাইয়েরও দাপট চলবে না, কারণ বেবিজনের সাল্লু ভাই সালমান খান আছে, কারো দাপট চলবে না। বাংলায় শুধু খাদানের দাপট চলবে। আমাকে অনেকে খিল্লি উড়িয়েছিল, তুই আমাকে বলেছিল এরকম আঙুল উঁচু করে, তুই Pushpa টুর সঙ্গে খাদানের তুলনা করছিস, Pushpa টুর দাপটে খাদানের সিটে ফোটাও খুঁজে পাওয়া যাবে না। যেসব বন্ধুগুলো আমার কমেন্ট সেকশানে, ঠিক আছে, আর তারা আমার বন্ধুই, ঠিক আছে, আমার ভিডিও দেখে মানে তারা তো আমার বন্ধু না। যেসব বন্ধুগুলো আমাকে টোল করেছিল, খিস্তি দিয়েছিল, গালাগাল দিয়েছিল, তাদের মুখটা আমি দেখতে চাই ভাই, তাদের মুখটা এখন দেখতে চাই। তাদেরকে আমি বলছি, ভাই লোক, তোমরা আমার বন্ধুরা বুক মাই শো একটু খুলে দেখো, পশ্চিমবাংলায় কার দাপট চলছে, কে সব থেকে বেশি হাউসফুল দিচ্ছে, একটু বুক মাই শো একটা অরিজিনাল প্ল্যাটফর্ম, সেখানে গিয়ে তোমরা একটু দেখে নাও। দাপট চালাচ্ছে ভাই, রীতিমতো দাপট চালাচ্ছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিনে এসেও সোমবার তো একশো প্লাস শো হাউসফুল দিয়েছে, যেদিন সবাই কাজে ব্যস্ত থাকে, মানে কালকে। আজকে প্রায় দেড়শো প্লাস শো হাউসফুল, কালকের থেকেও বেশি। এবং সামনের দিন ক্রিসমাসের দিন দুশোর উপরে শো হাউসফুল যাবে। হ্যাঁ, দুশোর উপরে, শুধু বুক মাই শো খুলে দেখো, এখনই অধিকাংশ শো হলুদ হয়ে গেছে। আর বেবিজন, কালকে বেবিজন রিলিজ হবে, বেবিজনকে কিছু শো দেওয়া হয়েছে, শুধু কালকের দিনটা যাক, বেবিজনের শো খেয়ে নেবে khadaan। বাংলায় শুধু খাদানের দাপট চলবে। দেব হচ্ছে আমাদের ছোটোবেলাকার ইমোশান। দশ বছর পর দেব কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করেছে, মাস সিনেমায় কামব্যাক করেছে, আমরা দেবদার সিনেমায় দেখব। আল্লু অর্জুনকে দুদিন তোমরা চিনেছো, এই যারা আল্লু অর্জুনকে নিয়ে লাফালাফি করে ভাই, তোরা তোরা কিন্তু দেবদার সিনেমায় দেখে বড় হয়েছিস, ঠিক আছে, ওটা মানে মিথ্যা কথা বলিস না, সত্যটা মেনে নে, তোরা দেবদার সিনেমা দেখেই বড় হয়েছিস। দুদিন Allu Arjun pan India superstar হয়েছে, তাকে এখন মাথায় তুলে নাচছে। আমি তাকে ছোটো করছি না, সে একজন ভালো অভিনেতা। তা আমার Pushpa two প্রথম দিকে ভালো লাগেনি, এবার সত্য কথা ভাই, প্রথম দিকে ভালো লাগেনি, কিন্তু শেষের কত কুড়ি পঁচিশ মিনিট আমার খুব ভালো লেগেছে, এন্ডটা আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। ঝুঁকবো না, কারোর সামনে ঝুঁকবো না, কিন্তু ফ্যামিলির সামনে ঝুঁকে যাবো, সেরকম একটা বিষয়।
Pushpa two আমার ভালো লেগেছে, আমি Allu অর্জুনেরও ফ্যান, বাট আগে দেব, আগে দেব, ঠিক আছে, দেব ছাড়া কোনো কথা হবে না। আগে দেবের প্রায়োরিটি বাংলায়, তারপরে Pushpa two. তাই বাংলা সিনেমাকে নিয়ে আগে মারতে হবে, ঠিক আছে। আর বাঙালিরা বাংলা সিনেমাকে নিয়ে মেতেছে। যারা যারা সাউথ সাউথ করছিল না, তারাও লুকিয়ে হলেও এখন Khadaan দেখছে। লুকিয়ে হলে যারা এই Pushpa two Pushpa two করেছে না, তারা লুকিয়ে হলেও Khadaan দেখেছে। Khadaan দেখিস নি ভাই, বল দেখিস নি? শুধু কালকে কালকে দু কোটির উপরে কালেকশন করবে। হ্যাঁ, Khadaan দু কোটি, ইতিহাসের সব রেকর্ড চুরমার করে দিয়েছে। Pushpa টুর খবর নেই, বেবিজনেরও খবর নেই, সামনের দিন এলে তো আরও খবর থাকবে না। আজকে আজকে প্রায় এক কোটির উপরে কালেকশন করবে। কালকে যেহেতু আশি লক্ষ টাকা ইনকাম করেছে, দেবদা অফিসিয়ালি জানিয়েছে, আজকে মঙ্গলবারে এক কোটির উপরে বিজনেস করবে, পার ডে এক কোটি করে, মানে দশ দিনে দশ কোটি, কুড়ি দিনে কুড়ি কোটি। তারপরে একটু কমবে, এটাই স্বাভাবিক, বাট বলা যায় না। পার ডে যদি এক এক কোটি করে ইনকাম করে, দু মাসের মধ্যে ষাট সত্তর কোটি হয়ে যাবে, পঞ্চাশ কোটি করে নেবে। অনেকে, মিরশাদ নামে একটা ভাইয়া, কী বলবো দাদা, সে বলেছিল পঞ্চাশ কোটি, তোমার কথায় অ্যাগ্রি করি। সুমন নামে একজন বলেছিল যে পঞ্চাশ কোটি করবে, আমার বিশ্বাস Khadaan, তোমার সঙ্গে অ্যাগ্রি করি। সর্বশেষে একটা কথাই বলবো, দেবদাকে আবার মাস সিনেমায় দেখতে পারবো ভাই। দেবদা বলেছে যে Khadaan যদি সুপার ডুপার ব্লকবাস্টার হয়, আমি খুব শীঘ্রই একটা মাস সিনেমার ঘোষণা করব। তার মানে দেবদাকে আমরা খুব শীঘ্রই মাস সিনেমায় দেখতে পারবো, মনের শান্তি। তোমরা সবাই জানো, আমরা আমার মানে তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করো, যে আমি কিছুদিন ধরে মানসিক চাপে ছিলাম যে Khadaan যদি কিছু একটা হয়ে যায় ভাই গড়বড়ে, তাহলে কি দেবদা আর মাস সিনেমা করবে না। এবার শান্তিতে আছি যে দেবদাকে মাস সিনেমায় দেখতে পারবো। তা কালকে নাকি রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট আসবে, দেখা যাক ভাই। নাইনটি নাইন পার্সেন্ট তোমরা ধরে নাও রঘু ডাকাতেরই অ্যানাউন্সমেন্ট আসবে, এলে তো জাস্ট কেঁপে যাবে ভাই। বাংলা সিনেমার ইতিহাসে ওটাও স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ ওটা আমার স্বপ্নের সিনেমা, ওটাও মাসভাবে তৈরি করা হবে। তোমরা চাঁদের পাহাড় যেরকম দেখেছো সেরকমভাবেই তৈরি করা হবে। প্রায় আট থেকে ন কোটির উপরে নাকি শুধু ই থাকবে, বাজেটই থাকবে। তো ভাবো, এখনকার সময় দাঁড়িয়ে খাদানের থেকে বড় সিনেমা হতে চলেছে রঘু ডাকাত। রঘু ডাকাত বাদেও Khadaan টু তো আসবেই, এবং আরও মাস সিনেমা আসবে।